বিসমিল্লাহ রহমান রহিম। আওয়ামী লীগ নেতা জনাব সাবের হোসেন চৌধুরীর সাথে বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতদের বৈঠককে কেন্দ্র করে আলোচনা সমালোচনা, আনন্দ বেদনা বিদ্যমান। গণমাধ্যমে জানতে পেরেছি, আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের অংশগ্রহণের বিষয়ে আলোচনা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদে সংসদে নির্বাচিত হওয়ার যোগ্যতা ও অযোগ্যতা উল্লেখ রয়েছে। সেখানে স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন নাগরিক হতে হবে এমন কোনো বিধান নেই। অন্যান্য বিধানের পাশাপাশি যদি কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়ে অনন্য দুই বছরের কারাদণ্ডে দণ্ডিত হন এবং মুক্তিলাভের পাঁচ বছর অতিবাহিত না হন, তিনি নির্বাচনে অংশগ্রহণের যোগ্য হবেন না। এবার আসতে চাই যে স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন সদস্যদের তালিকায় কারা রয়েছেন। সেখানে নিশ্চয়ই দেশরত্ন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতারা নেই। তাহলে সেখানে কি সজীব ওয়াজেদ জয় কিংবা সাইমা ওয়াজেদ পুতুল রয়েছেন? আমার ধারণা যে তাদেরকেও রাখা হয়নি। বাংলাদেশের রাজনীতিতে দু হাজার এক থেকে দু হাজার ছয়ের শাসনকাল ছিল সবচেয়ে নিকৃষ্টতম। বিরোধী রাজনৈতিক শক্তিকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য গ্রেনেড নিক্ষেপ, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হওয়া, নগ্ন দলীয়করণ, লুটপাট, অর্থ পাচার, কোটি কোটি অস্তিত্বহীন ভোটার ভোটার তালিকায় সংযুক্ত করে পুনরায় পেছনের দরজা থেকে ক্ষমতায় আসার চেষ্টাসহ অসংখ্য অপরাধে অপরাধী ছিলেন তারা। ওয়ান ইলেভেনের সময় কিছু অপরাধীর বিরুদ্ধে মামলা হলেও দু হাজার আট সালের নির্বাচনে প্রায় তাদের সকলকেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছিল। পরবর্তীতে তারা বিভিন্ন মেয়াদে দণ্ডিত হলেও বর্তমানে রাজনৈতিক প্রভাবে রাতারাতি রায় পরিবর্তন করে পুত পবিত্র হয়ে মন্ত্রিসভায় শপথের অপেক্ষায় রয়েছেন।
জনাব তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যতই আলোচিত কিংবা গুরুত্বপূর্ণ হোক না কেন, তিনি সেই সকল অপরাধের দায় এড়াতে পারেন না। জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল রাজনীতিতে অনেক প্রবীণ না হলেও তার মেধা, যোগ্যতা, শিক্ষা ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। যেহেতু তার বিরুদ্ধে কোনো প্রমাণিত অভিযোগ নেই, সেহেতু এবং জনাব সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুলদের এই স্বচ্ছ ভাবমূর্তির তালিকায় রাখা হননি হয়নি, সেহেতু আমি ব্যক্তিগতভাবে এই বৈঠককে বঙ্গবন্ধু পরিবারকে মাইনাস করার ষড়যন্ত্র হিসেবেই দেখি। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে অনেক মনস্টার তৈরি হয়েছিল। নেত্রী কিছু কিছু সময় কিছু কিছু অপরাধীদের শাস্তির আওতায় এনেছিলেন, বাকি দানবদের শাস্তিও আমরা দেখার অপেক্ষায় ছিলাম বা প্রত্যাশা করেছিলাম। কিন্তু এই অবৈধ ইউনূসগং যেভাবে সারা বাংলাদেশ আওয়ামী লীগকে অপরাধী বানানোর চেষ্টা করেছে, তাতে নিশ্চিতভাবেই সেই সকল প্রকৃত দানবরা দায় মুক্তি পেয়েছে। আওয়ামী লীগে অবশ্যই রিফর্মের প্রয়োজন আছে, অবশ্যই সংস্কার দরকার, কিন্তু আমরা মনে করি সেই সংস্কার দেশরত্ন শেখ হাসিনার হাত ধরেই হতে হবে, অবশ্যই হতে হবে। কেননা দীর্ঘ পনেরো বছর যারা দানব হিসাবে তৈরি হয়েছে, যারা অবৈধভাবে সম্পদ অর্জন করে বিদেশে পাচার করেছে, যারা তৃণমূল কর্মীদের মূল্যায়ন করেননি, যারা জনবিচ্ছিন্ন হয়েছে, যারা পরিবারতান্ত্রিক রাজত্ব কায়েম করতে গিয়ে প্রকৃত ত্যাগীদের বঞ্চিত করেছেন, তাদেরকে অবশ্যই চিরতরে এই দল থেকে বিতাড়িত করে বিচারের মুখোমুখি করতে হবে। পাশাপাশি আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্য কেউ নির্ধারণ করবে, সেটা তৃণমূল কর্মীরা মেনে নেবে না, যেমনটি মেনে নেয়নি ওয়ান ইলেভেনের সময় দেশরত্ন শেখ হাসিনাকে যখন মাইনাসের ষড়যন্ত্র হয়েছিল, তখন সারা বাংলাদেশ আওয়ামী লীগ গর্জে উঠেছিল, বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিলেন, no election without Sheikh Hasina. আজকেও একটি ধ্বনি আমরা শুনতে পাই, শুধু আওয়ামী লীগ নয়, অগণিত সাধারণ মানুষও বলে উঠছেন, নো ইলেকশন আন্ডার ইউনূস।
কেননা সকলেই আমরা জানি যে ইউনূস একটি অবৈধ এবং পক্ষপাতদুষ্ট অসাংবিধানিক সরকার। অনেকে এই ইউনূস গংদের বৈধতা দেওয়ার জন্য কোনো লিগ্যাল গ্রাউন্ড না পেয়ে বিভিন্ন সময় বলে যে কেন সংবিধানে একশো ছয় অনুচ্ছেদে তাদেরকে বৈধতা দেওয়া হয়েছে। আপনাদের বুঝতে হবে, সুপ্রিম কোর্টের কোনো জুরিসডিকশন নেই সংবিধান বহির্ভূত নতুন কোনো বিধান তৈরি করার। সুপ্রিম কোর্ট আইনের অস্পষ্টতা ব্যাখ্যা করে কোনটি সংবিধান সঙ্গত কোনটা সংবিধান সঙ্গত নয় সেটি বলতে পারবেন, কিন্তু সুপ্রিম কোর্টের কোনো এখতিয়ার নেই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংবিধানে নেই, সেই বিধানটি নতুন করে সংযুক্ত করার কোনো এখতিয়ার সুপ্রিম কোর্টের নেই। একথা ইতিমধ্যেই হালুয়া রুটির ভাগাভাগির দ্বন্দ্বে বিএনপি এবং জামায়াতের অনেক বিজ্ঞ আইনজীবী, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু ইতিমধ্যেই ইউনূস সরকারের বৈধতা সম্পর্কে প্রশ্ন করেছেন। শুধু প্রশ্নই নয়, রীতিমতো তারা ভীত শঙ্কিত, কেননা তারা জানেন যে এই সংবিধান লঙ্ঘন করে তারা সংবিধানের সাতের ক অনুচ্ছেদ লঙ্ঘন করেছেন এবং এই লঙ্ঘনের অপরাধে ভবিষ্যতে তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। ইতিমধ্যেই আমরা উপদেষ্টাদের সেভ এক্সিটের প্রচেষ্টা সকলের মুখে মুখে, তারা নিজেরাও জানে যে তারা অসাংবিধানিক ওয়েতে অন্যায়ভাবে এতদিন দায়িত্ব পালন করে বিভিন্ন অপরাধে জড়িয়েছেন, তাদের দায়মুক্তির কোনো সুযোগ নেই। এ কারণে তারা পালানোর চেষ্টা ইতিমধ্যেই করেছেন, যেটা তাদের নিজেদের মুখ থেকেই আমরা শুনতে পেরেছি। তারা যে অপরাধ করেছে তাদের দায়মুক্তি আসলেই সুযোগ নেই, তাদের কোনো ক্ষমারও সুযোগ নেই, নিশ্চিতভাবেই তাদের বিচারের মুখোমুখি হতে হবে। সুতরাং যারা এই অবৈধ, পক্ষপাতদুষ্ট, অসাংবিধানিক সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হতে চান, তারাও ভবিষ্যতে অবৈধ হিসেবেই বিবেচিত হবেন, কেননা তারা কোনো বৈধ কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্বাচন দ্বারা নির্বাচিত নন। যদিও বিএনপি সহ অনেকেই, বিএনপি বিশেষ করে ছিয়ানব্বই সালের একতরফা নির্বাচনের মতো খুব তড়িঘড়ি করে একটি নির্বাচন অনুষ্ঠান করে ক্ষমতায় বসার চেষ্টা করছেন, তাদেরকে বুঝতে হবে যে এই ভবিষ্যৎ বাংলাদেশ পরিচালনা ততটা মসৃণ হবে না।
বঙ্গবন্ধু পরিবারকে মাইনাস করে জিয়া পরিবার কতদিন রাজনীতিতে টিকতে পারে সেটা ভাববার বিষয়। সবে তো আপনাদের ধানের শীষ প্রতীক নিয়ে টানাটানি শুরু হয়েছে, হয়তো কিছুদিন পরে দল নিয়েও টানাটানি শুরু হবে। নাসিরউদ্দিন পাটোয়ারির হুঙ্কারের বিপক্ষে মহাসচিবকে কোমল কণ্ঠে প্রতিবাদ জানাতে শুনছি। তাহলে কি নাহিদ ইসলামের হুঙ্কারের প্রতিবাদে খোদ চেয়ারম্যানকেই প্রতিবাদ জানাতে হবে? আমরা দেখছি সংঘাত অনিবার্য।